ভাইরাসকে ছড়াতে পেরেছি কিন্তু ফেসিস্টের তারা এখনো বাংলাদেশে ঘুরে বেড়াচ্ছে এই অন্তর্বর্তী গভর্নমেন্টের কাছে আমাদের আবেদন নিবেদন অনতি বিলম্বে জাতীয় নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন বাংলাদেশের মানুষ অদর্য হয়ে গেছে নির্বাচনী একটি সরকার যারা এদেশের আইন শৃঙ্খলা বলায় এই দেশের সমস্ত কিছু এ দেশের যত সংস্কার বলেন সব নির্বাচিত সরকারের অধীনে হবে আজকে এখান থেকে আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদ দলের হাজার হাজার নেতাকর্মী লক্ষ নেতাকর্মী জেল খেটেছে গুম হয়েছে খুন হয়েছে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সর্ববৃহৎ দল সকলে মধ্যবর্তী সরকারের কাছে আমরা এখান থেকে ঘোষণা দিচ্ছি বিলম্বে নির্বাচন দেন বাংলাদেশের মানুষ নির্বাচন ছাড়া কিছু বোঝে না আর যদি নির্বাচন না দেন যদি খামখেয়ালি করেন তাহলে বাংলাদেশের মানুষ হাসিনাকে যেভাবে সরিয়েছে আপনাদের বিরুদ্ধে নেমে যাবে